আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো দুপুরবেলায় আজকে একটা দমকা হওয়ার সাথে ঝড়ো বৃষ্টি এবং প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার সময় আমি পর্দাটা সুন্দরভাবে ফেলতে পেরেছি এবং পলিথিনও পর্দার উপর দিয়ে দিয়ে দিয়েছি যাতে কোনো রকমে ভিতরে পানি প্রবেশ না করে। তবে জানালার পাশগুলোর পর্দা আমি ফেলে দিছি, বাট ওগুলিতে পলিথিন না দেওয়া এটাই উত্তম, যাতে অক্সিজেন ব্যবস্থাটা থাকে খামারে। তো বেশি সময় হয় নাই, হয়তোবা 20 মিনিটের মতো ঝড় বৃষ্টি হয়েছে, বাট মোটামুটি ভালো রকমের বৃষ্টি হয়েছে। অলরেডি হয়তো শর্ট ভিডিওতে দেখেছেন আপনারা যে আমার বিল্ডিংয়ের নিচে অনেক পানি জমে গেছে। তো আজকে আপনাদেরকে আবারও কিন্তু আমি মুরগিগুলোকে ওজন করে দেখাবো। এবং এখন কিন্তু বৃষ্টি নাই, এখন রোদ উঠতেছে। তো যেহেতু রোদ উঠতেছে, তো পর্দাগুলি আমি সবগুলি উঠাই দেবো এখনই। তো আমি আগে ভিতরে প্রবেশ করে দেখলাম যে আসলে <clears throat> মুরগিগুলোর কোনো অক্সিজেনের প্রবলেম হইতেছিল কি না, কারণ আমি নিজে প্রবেশ করলেই বুঝতে পারবো যে আসলে মুরগির এই পর্দা ফেলার পরে অক্সিজেনের ব্যবস্থা বা একটা যে অ্যামোনিয়া গ্যাসের যে একটা সেটা হয়েছে কি না। তো আলহামদুলিল্লাহ ভিতরে ঢুকে দেখি না, একদম ঠান্ডা পরিবেশ এবং কোনো রকম দুর্গন্ধ গ্যাস নেই। তো এই যে খাবারের পাত্রগুলোতে আমি এখন খাবার দেবো না, বাট যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে সাইড করে দেবো যাতে খাবারগুলো খেয়ে শেষ করে। আর ভিতরে ময়লা থাকলে ময়লাগুলো আমি পরিষ্কার করে দিলাম, যাতে করে ভালো খাবার খায়। কোনো রকম নষ্ট খাবার খেলেই কিন্তু প্রবলেমে পড়বেন, আমাশা জনিত। তো যাই হোক, এখন যেহেতু রোদ উঠবে, তো আমি দ্রুত ভিতরের কাজটা সেরেই যে গিয়ে পর্দাগুলি তুলিয়ে দেবো। আর আপনাদেরকে আগে মুরগিটার ওজন কীরকম হচ্ছে সেগুলো জানিয়ে দেবো। যে দুইটা মুরগি দাগ দিয়ে রেখেছি ওই দুইটা ওজন দেবো, আর একটা আমি দেখি বড় সাইজের একটা ওজন দিয়ে দেখাবো যে কীরকম ওজন হলো, তাহলে আপনারা জানতে পারবেন। আজকে যেহেতু ব্রয়লার মুরগির 10 দিন রানিং, তো 10 দিনের ভিডিওটা আপনাদেরকে ধারাবাহিকভাবে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিচ্ছি। তো যাতে করে আপনারা কিভাবে মুরগি পালন করতে হয় সেই সম্বন্ধে আপনাদেরও একটা ধারণা থাকলো। তো আসলে আমি 12টার সময় পানি দিয়েছি, পানিতে ডিউরোসল আর রেনাসি ওটা দিয়েছি, কারণ ওই সময় রোদের তাপমাত্রা খুবই ভয়ানক ছিল। প্রায় আমার ছাদে প্রায় 35-36 ডিগ্রি তাপমাত্রার উপরে, সেই জন্য আমি ওটা দিতে বাধ্য হয়েছিলাম। তো আমি আসলে দেখতেছি লিটারের কোনো জায়গায় পানিটা নিয়ে, বৃষ্টির পানিটা নিয়ে এসেছে কিনা। তো ওই কোনায় আমার ওই বাটামের গোড় দিয়ে, মানে যেটা পিলার দেওয়া আছে আর কি, মানে খুঁটি আর কি, খুঁটির গোড় দিয়ে অল্প পানি ভিতরে ঢুকেছিল। তো ওখানে বালুটা বেশি ভেজে নেই, তো উপর দিয়ে একটু শুকনা বালু পাও দিয়ে দিয়ে দিলাম, যাতে করে ওই ভেজা বালুটা আবার মুরগি যা ঠুকরে ঠুকরে খায় না খায়, কারণ ওই ভেজা বালুর পানি মুরগির পেটে প্রবেশ করলে সেই ক্ষেত্রে কিন্তু ঠান্ডা লেগে যাবে। কারণ এখনকার বৃষ্টি পানিটা খুবই মুরগির জন্য বিপজ্জনক। তো আপনারা এদিকে খেয়াল করবেন। আমার নিচে টাইগার মুরগিগুলোকেও মাশাআল্লাহ আমি ঝড় বৃষ্টি দেখেই সাথে সাথে পর্দাগুলোই সব ফেলে দিছি, যার ফলে আমার নিচের মুরগিগুলোরও কোনো প্রবলেম হয় নাই। আর ওরা যেহেতু মাচায় আছে, আমি মাচা থেকে নিচে নামাচ্ছি না। তো এই যে আমি ওজন করা শুরু করলাম 290 গ্রাম। আমার যেটা মাথায় দাগ দেওয়া সেটা গতকাল হয়তো 250 গ্রাম ছিল, আজকে 290 গ্রাম, তো 40 গ্রাম বৃদ্ধি পাইছে। মাশাআল্লাহ, খারাপ না। আর একটা পাখায় দাগ সম্ভবত 310 গ্রাম ছিল, তো আজকে দেখি কতটুকু হয়। এই যে পাখায় দাগ দেওয়া মুরগিটা, তো ওজন করে দেখি 320 গ্রাম। তার মানে ওজন এটা আসলে খাবার খায় নাই, হয়তো কোনো জায়গায় ধুম মেরে রয়েছিল, যার কারণে 320 গ্রাম। আর হয়তো কোনো কোনো সময় মেশিনে 10-20 গ্রাম কাউন্ট হয় না, সেক্ষেত্রে হয়তো বা 10-20 গ্রাম বেশি হলেও হতে পারে। তো 320 গ্রাম ওজন হয়েছে বড়টা। তাহলে আজকে বলা যায় যে ধারাবাহিকভাবে যে বৃদ্ধিটা হয় সে অনুযায়ী কম, সেই অনুযায়ী বৃদ্ধিটা কম হয়েছে। তো যাক মাশাআল্লাহ, সমস্যা নেই, একদিন কম হতেই পারে। তো এমনিতে আমার মুরগি সুস্থ মাশাআল্লাহ, অসুস্থ আমি কোনো রকম দেখতেছি না। তো দোয়া করবেন যেন কোনো রকম আমার মুরগিগুলোর অসুস্থ বা ভাইরাসে আক্রান্ত না হয়, সেই দিকে আমি যথেষ্ট লক্ষ্য রাখি। তারপরে আল্লাহ চাইলে অনেক কিছুই সম্ভব। তো মহান আল্লাহর কাছে প্রার্থনা যেন আমার এই শেডটা আমি সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। মুরগির বাজারটাও খুবই একটা ভালো না। ব্রয়লার মুরগির মনে হয় সম্ভবত পাইকারি আমাদের এখানে 35 টাকা 40 টাকার মতো চলে এসেছে, আরও কমার দিকে 30-এ চলে আসতে পারে, যেরকম ধারাবাহিকভাবে কমতেছে আর কি। তো দেখা যাক, আমার তো মুরগি বেশি নয়, আমার মুরগি রেডি হইলে তখন নিয়ত আছে বাড়ির উপরেই মেলা লাগিয়ে দেব। 150 টাকা কেজি, যদি বাজারে পাইকারি 130 টাকা 40 টাকা হয়, ওরা তো আর খুচরো 80 টাকার নিচে বিক্রি করে না। যদি 80-70 টাকা ওরা খুচরা বিক্রি করে, তো আমি 150 টাকা কেজি লাগাইলে আশা করি সবাই নিবে। তো আমি সকল খামারি উদ্দেশ্য বলতেছি যে বাজারে পাইকারি যদি আপনারা অল্প মুরগি লালন পালন করেন, সেই ক্ষেত্রে বাড়িতে মেলা দিয়ে বিক্রি করতে পারেন, তবে নগদ টাকায় বিক্রি করবেন, এদিকে লক্ষ্য রেখে। কারণ অনেকে বাকি নিয়ে দেখা যায় যে টাকা দিতে খুব প্রবলেম করে। এই যে পর্দাটা এখন আমি সব তুলে দেব, সব পর্দা উঠিয়ে দেবো। তো মাশাআল্লাহ, এই যে পর্দা উঠিয়ে দিচ্ছি, এখন কিন্তু মুরগিগুলো দেখুন ছড়িয়ে ছিটিয়ে বিচরণ করতেছে, কারণ ওরা এখন খুব ভালো করে বুঝতেছে যে না, এখন আমাদের আলো বাতাস পর্যাপ্ত, এখন আমরা মুক্ত আকাশে ঘুরে বেড়াবো। তো এইদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে ঝড় বৃষ্টি এলে পর্দা সাময়িকভাবে বন্ধ করে দিলেও পরবর্তীতে আবার কিন্তু পর্দাটা আগের অবস্থায় তুলে দেবেন, যাতে করে পর্যাপ্ত আলো বাতাস খামারে প্রবেশ থাকে। আর বিশেষ করে ব্রয়লার মুরগির ক্ষেত্রে এটাই ঠিক আছে। তো যাই হোক, আপনারা সর্বোচ্চ মানে ম্যানেজমেন্ট ঠিক রাখবেন পর্দা ব্যবস্থাটা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকে ভিডিও না বড় করি।